বন্ধুরা, আপনারা আপনাদের ইমেল আইডি কী দিয়েছিলেন সেটা আপনারা ভুলে গেছেন এবং পাসওয়ার্ড কী দিয়েছিলেন সেটাও ভুলে গেছেন। তো আজ আমি আপনাদের এই ভিডিওতে ভুলে যাওয়া ইমেল আইডি এবং পাসওয়ার্ড কীভাবে আপনারা ফিরে পাবেন সেই আইডিটা, তো সেটা আমি আপনাদের খুব সহজে দেখাবো। তো তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমরা যে ইমেল আইডি বা যে ইমেল আইডি আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, তো সেই ইমেল আইডি ফিরিয়ে নিয়ে আসার জন্য সর্বপ্রথমে তো গুগলের যে কোনো একটা অ্যাপ্লিকেশন ক্লিক করতে হবে। তো যে গুগলের যে কোনো একটা অ্যাপ্লিকেশন হিসাবে আমি প্লে স্টোরটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখুন তো আমি কীভাবে আমার যে ইমেল আইডি বা ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছে সেটা কীভাবে আমার ফোনে ফিরিয়ে নিয়ে আসছি। তো তার জন্য সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোগো অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যারো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো এখানে আমাদের নতুন একটা অ্যাকাউন্ট অ্যাড যুক্ত করতে হবে, ঠিক আছে। তো ওই সেই ইমেল আইডি যুক্ত করবো যে ইমেল আইডি আমি ভুলে গেছি বা যে ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছি। তো জাস্ট দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গুগল এসেছে। তো জাস্ট এই গুগল অপশানে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট ফোনের অথবা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। তো জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফরগেট ইমেল। তো জাস্ট এই ফরগেট ইমেল এখানে আপনারা ক্লিক করবো। যেহেতু আমরা ইমেল আইডি কী দিয়েছিলাম সেটা ভুলে গেছি, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার আর ইমেল। তো ইমেল তো আমরা কী দিয়েছিলাম ভুলে গেছি, ঠিক আছে, ইমেল মনে নেই। তো জাস্ট এখানে আপনার ফোন নাম্বার চাচ্ছে, তো আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দেওয়ার পরে জাস্ট আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম আর সার নেম। তো ওই ইমেল আইডি আপনারা কী নাম দিয়ে খোলা ছিল তো সেই নামটা এখানে দিতে হবে হুয়াহু, ঠিক আছে। তো ফার্স্ট নেমের জায়গায় আমি ওই ইমেল আইডির নাম দিয়ে দিচ্ছি এখানে। তো ওই ইমেল আইডির নাম দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এন্টার the code. তো যে নাম্বারটা দিয়েছিলাম তো সেই নাম্বারে কিন্তু ওটিপি গেছে, তো সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তো জাস্ট আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ইমেল আইডি কিন্তু এখানে চলে এসেছে। আমার ইমেল আইডির নাম কী ছিল সেটা দেখতে পাচ্ছেন, আর ইমেল আইডির নাম আলট্রা ম্যাক্স। তো ঠিক আছে, তো জাস্ট আপনারা জাস্ট এই ইমেল আইডির উপরে একবার ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডও ভুলে গেছি, তো আমরা পাসওয়ার্ডও ফরগেট করবো। তো জাস্ট এখানে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করে দেবেন। তো ট্রাই অ্যানাদার ওয়ে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে এখানে আপনারা আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপডেট পাসওয়ার্ড। তো জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে নতুন করে একটা পাসওয়ার্ড আপনাকে দিতে বলা হচ্ছে, ঠিক আছে। তো ক্রিয়েট পাসওয়ার্ড এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। উপরে যে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন হুয়াহু কিন্তু নিচের ছকে একই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখানে সেভ পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন I agree, তো I agree অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের যে এই ইমেল আইডি, তো এই ইমেল আইডি কিন্তু আমাদের ফোনে এখন লগ ইন হয়ে গেছে। তো ঠিক আছে, আমি নটটা এখানে ক্লিক করে দেখাচ্ছি হোম থেকে। দেখতে পাচ্ছেন ওই যে ইমেল আইডি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে আমাদের ডিভাইসে, ঠিক আছে। যদি বন্ধুরা কি বন্ধুরা কি বন্ধুরা আপনারা যদি আপনার ফোনে গুগল অ্যাকাউন্ট রিমুভ করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.